বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক ভালো আছি। আজকে রাস্তায় গাড়ি চালানো সম্বন্ধে আমি কিছু কথা বলবো। কথা হচ্ছে যে আমরা যে রাস্তায় ড্রাইভিং শিখাই ছেলেদেরকে এবং বা নিজেরা গাড়ি ড্রাইভ করি, রাস্তার মূল উদ্দেশ্য হচ্ছে কি, আমরা রাস্তাকে চিনতে হবে। রাস্তাকে যদি না চিনি আমরা গাড়ি চালাইতে পারবো না। রাস্তা চেনা উদ্দেশ্য একটা, রাস্তাতে কিছু রাস্তার ভাষাটা বুঝতে হয়। আমি কোন কোন জায়গায় কিভাবে গাড়ি ড্রাইভ করতে হবে, রাস্তার কোন জায়গায় নিষিদ্ধ, কোন জায়গায় চালু, রাস্তার ট্রাফিক মার্কগুলো চিনে নিতে হবে, রোড সাইনগুলো চিনতে হবে। কারণ আমি যদি রোড সাইন না চিনি তাহলে আমি রাস্তায় গাড়ি চালাতে পারবো না। কোন জায়গা দিয়ে ওভারটেক করা নিষেধ, কোন জায়গা দিয়ে ওভারটেক করা যাবে, ওইটা আমাকে বুঝে নিতে হবে। রাস্তার তিন ধরনের ট্রাফিক সাইন আছে, ওই ট্রাফিক সাইনগুলো চিনতে হয়। বাধ্যতামূলক কাকে বলে, সতর্কতামূলক কাকে বলে, তথ্যমূলক কাকে বলে। এই ট্রাফিক সাইনগুলো যখন আমি ভালো করে জেনে নেব তখন আমার জন্য সহজ হয়ে যাবে সামনে কোন দিকে কানেক্টেড রোড আছে, কোন দিকে হসপিটাল আছে, কোন জায়গায় গাড়ি মেনটেন্যান্সের জন্য গ্যারেজ আছে, কোন জায়গায় ফিলিং স্টেশন আছে, এগুলো চিনতে হবে। এগুলো চিনের উদ্দেশ্য হলো যে একটা, কোন জায়গায় আমি অমান্য করলে আমার মামলা হবে, আমার লাইসেন্সের পয়েন্ট কত যাবে। যেটা আমাদের রাস্তার পাশে আমরা গোল বৃত্তর ভিতরে যে ট্রাফিক চিহ্নগুলো আমরা দেখি ওটাকে বাধ্যতামূলক চিহ্ন বলা হয়। কি চিহ্ন? বাধ্যতামূলক চিহ্ন। আর এগুলা যখন আমরা অমান্য করব আমাদের লাইসেন্স পয়েন্ট কত যাইতে পারে। আমাদের একটা লাইসেন্সের বারোটি পয়েন্ট থাকে, ওই লাইসেন্সের পয়েন্টগুলো কত যাবে, আমার অর্থ জরিমানা হবে, জেল জরিমানা হবে। আর যেগুলো ত্রিভুজ ট্রাফিক সাইন আছে ত্রিভুজের, এগুলো হচ্ছে আমাদেরকে সতর্ক দেবে কোন জায়গায় কি রকম চালাতে হবে। আর তথ্যমূলক যেগুলা চতুর্ভুজি, মানে চতুর্ভুজি যে চিহ্নগুলো আছে এগুলো হচ্ছে কি তথ্যমূলক চিহ্ন। এগুলো যখন আমরা ভালো করে জেনে নেব আমাদের জন্য গাড়ি চালানো একদম সহজ হয়ে যাবে। কারণ এই চিহ্নগুলো না চিনার কারণে আজকে আমাদের সব জায়গায় আমরা বিপদগ্রস্ত হয়ে যাই। গাড়ি সবাই চালাতে পারে, মূল উদ্দেশ্য হচ্ছে কি আমরা রোডের নিয়ম কানুনগুলো মেনে চলা। নিয়ম কানুন যখন আপনি মানবেন তখন আপনার জন্য গাড়ি চালানো একদম সহজ হয়ে যাবে।
আর সাধারণত আমরা একটা কথা বলি, রাস্তায় আমরা যারা গাড়ি ড্রাইভ করি আমাদের ভাষায় একটি কথা বলি, রাস্তা যা কিছু আছে সমস্ত কিছু আমাদের শত্রু। আমাদের বন্ধু হলো কে? Road sign, traffic sign, road চিহ্ন, এগুলো হচ্ছে আমাদের বন্ধু। আমরা সবসময় নিজেকে একজন সচেতন নাগরিক হিসাবে, নিজেকে একজন দক্ষ চালক হিসেবে আমরা এগুলা মেনে চলবো। এগুলো যখন মেনে চলবো আমাদের জন্য গাড়ি চালানো সহজ হয়ে যাবে। তো ভাই একটি কথা, এই দেখেন এখানে কিছু টিক চিহ্ন মার্ক দেওয়া আছে, এটা হচ্ছে কি হালকা একটু বাঁকা। তখন আমি এখন বুঝে নিলাম কি আমার রাস্তা সামনে হালকা একটু বাঁকা আছে। এই চিহ্নগুলো আমরা সবসময় জেনে নেব। এখানে লিখে দিছে তেরগেল জামে মসজিদ, হ্যাঁ, এটাকে বলা হয় তত্ত্বমূলক চিহ্ন। হ্যাঁ, এই জন্য আমরা চিহ্নগুলা, ট্রাফিক চিহ্নগুলা চিনে নেব। এই দেখেন সামনে একটা মার্ক দেখা যাচ্ছে, সামনে হর্ন দেওয়া নিষেধ, এটাকে হচ্ছে বাধ্যতামূলক চিহ্ন, কারণ সামনে একটা স্কুল, ওই জন্য। এই জন্য আমরা এই চিহ্নগুলা সবসময় জেনে নেব। আমরা যদি এগুলা জানার জন্য কোথাও খুঁজে না পাই, তাহলে আমরা যে কোনো ইউটিউবে বিভিন্ন ধরনের চিহ্ন দেওয়া থাকে, আমরা ইউটিউবে সার্চ করে দেখব। ভালো ভালো যারা বিআরটিএর ড্রাইভিং মোটর ইনস্ট্রাক্টর, ওনারা ফেসবুকে লিঙ্ক দিয়ে দেয় ইউটিউব চ্যানেলের, আমরা ইউটিউব চ্যানেলে গিয়ে ওনাদের এগুলা দেখব। আর আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা ফেসবুক পেজে দেখতে পারবেন, বায়োতে লিঙ্ক দেওয়া আছে। আপনারা সবাই আমার ফেসবুক পেজও দেখবেন, ইউটিউব চ্যানেলও দেখবেন, এটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।